মেরেছে, পিটেছে, ওখানে পাথর ছুঁড়ে মারলো, ঘরে এসে মুখে থুতু দিয়ে গেল, বক্সিং মেরে গেল, কত অত্যাচার। এরপরও নীরব ছিলাম। তারপরে দুই মেয়েরে তালাক দিল। ও আমার রব, তুমি ছাড়া এই বিপদের দিনে আমাদের আর কেউ নাই রে মাওলা, তুমি আমাদের সাহায্য করো। আর যারা আমাদের পরে একসাথে যাচ্ছে আল্লাহ, তুমি তাদের দেখে রেখো, তুমি তাদের চিনে রেখো, দেখে রেখো। আল্লাহ নবী যখন এই দোয়া করতেছিল, আবু লাহাবের দুই ছেলে এসে বলতেছে, আব্বা লাইন খারাপ। কয় কেন রে? কয় আমাদের জন্য বদদোয়া করতেছে। মেয়ে আমিন আমিন বলতেছে আর হুজুর দোয়া করতেছে। আবু লাহাব বলতেছে, এরপরে তোরা চুপ করে চলে আসলি, মানলি না? কয় আব্বা, প্রথম বলেছিলে ঘর বাড়ি ছাড়তে হবে, ঘর বাড়ি ছাড়বো না, সেই ভাই তালাক দিলাম। এরপরে বললে কি দোয়া করতে শুনি আয়, সেটাও শুনে আসলাম। তুমি যদি বলো বাবা মোহাম্মদের গালে চপটাঘাত করতে হবে, মোহাম্মদকে মেরে মোহাম্মদকে বেঁধে জেলে যাইতে হবে, বাবা দয়া করি এটা আমরা পারবো না। এখনো এরকম খারাপ মানুষের ভিতরে ভালো মানুষ দু একজন আছে না, প্রতিবাদ করে, কিন্তু প্রতিবাদ করে তারা টিকে থাকতে। অনেক ডিবি ভাইদের সঙ্গে কথা হয়েছে, অনেক পুলিশ ভাইদের সঙ্গে কথা হয়েছে, কথা বলতে গিয়ে চোখের পানিকে ফেলাই দেয়, হুজুর আমরা চাই না আপনাদের অপমান, কিন্তু উপরের নির্দেশ না করলে আমার চাকরি থাকবে না। আমাদের অনেকে ধরে নিয়ে থানায় দেয় কথাই বলে যে আমরা যদি এখন এই কাজ না করতাম তাহলে আপনার আমার চাকরি থাকতো না। তারাল ইউনিয়নের একজন ওস্তাদ, আমার ওস্তাদ, উনি জামিনের যেদিন জামিন পেয়েছে তারপরের দিন আবার জেলে, আমি তখন ভিতরে। তাই বললাম হুজুর গতকালকে গেছেন আবার আইসেন, তো হুজুরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, তিন মাস না চার মাস পরে বাড়ি গেছে। তো আমি বলছি হুজুর কাঁদতেছেন? কাছে বাবা কাল রাত দুটোর সময় প্রশাসনের লোক যে বলতে হুজুর ওঠেন। তাই বললাম গতকাল জামিন আছি, জামিনের কাগজপত্র তো আমার কাছে আছে। তখন ওনারা বলতেছে হুজুর আজকে আমাদের সাতজন ধরে দেওয়ার কথা, পাঁচজন হয়েছে, আর দুইজনের খুঁজে পাইনি, আপনার দিয়ে ছজন পুরো আর একজনের ধরে দিতেই হবে, না দিলে আমাদের চাকরি থাকবে না। আমি এত করে বললাম তোমাদের ধরে নিতে হবে, তাই বলে আমাকে ধরে দেবো, আমি তো গতকালকে বেরিয়ে আসছি। বলছে বাজান কোনো কথা শুনলো না, আমাকে আবার জেলখানার ভিতরে ঢোকালো। পরের দিন ওই জামিন নামা দেখে পরের দিন তিনি জামিনে মুক্তি পেয়েছিলেন, কিন্তু জাতি কত নিচে নেমেছে। আমার ওস্তাদ, আমি যার কাছে আলিফ বাতা পড়েছি, এই অবস্থা দেখার পর ওই হুজুররা যদি দোয়া করে থাকে, যাদের জন্য দোয়া করে নাই পুলিশের লোক হোক আর যারা তুলে নিয়েছে ওদের জন্য দোয়া করলে ওদের ঘরে অবশ্যই প্রতিবন্ধী সন্তান আসবে, ওদের ঘরে অবশ্যই ওর পর ক্যান্সার হবে, অবশ্যই ও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবে, অবশ্যই রেল ক্রসিং করতে গিয়ে মারা দিয়েও সাতখণ্ড হবে, কারণ কারোর বদদোয়া না নিলে আলেমের বদদোয়া নিয়েছে।
আজকে তো এইরকমই হচ্ছে, ছেলের মারতেছো, ছেলের পিটাচ্ছ, আর যা খুশি তাই বলতেছো। হিসাব করে চলো, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।